উত্তর দেওয়া অসম্ভব বলে মনে হতে পারে কিন্তু এই ভিডিওতে এগুলো ছিল অনেকগুলো সমস্যার মধ্যে একটা যেগুলো আমাদের সমাধান করতে হয়েছিল চলো তাহলে তোমাদের দেখাই বাইরন তুমি তৈরি হয়ে যাও ঠিক আছে এখন আমরা একজনকে পাথরে বেঁধে জলে ফেলতে চলেছি

আর যদি তোমরা মেন চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা জানো এরপরে কি হবে চেনটা খুলে উঠে এসো উঠছে নাকি এই তো উঠে পড়েছে ও পেরেছে ও পেরেছে আহ যাকি কাজটা তাহলে ভালো করে শেষ হলো ভাই আমার দারুণ লেগেছে হ্যাঁ আমারও প্রথম ট্র্যাপটা ভালো করে গেলেও পরে আমি এমন একটা ভুল করে ফেলেছিলাম যার ফলে পুরো ভিডিওটাই পোস্ট করা হতো না আমি এখন কি করব আমি জানি না তুমি কি করে মাথা ঠান্ডা রেখেছো আমার ভালো লাগছে না আমি জানি না কি হবে যাই হোক চলো তোমাদেরকে দেখাই পরে ট্র্যাপগুলোর বিটিএস এখন আমরা দু নম্বর ট্র্যাপে একটা ভাল্লুক এনেছি এখন হয়তো তোমরা ভাবছো যে একটা মানুষ আর একটা ভাল্লুককে কি করে একই ঘরে রাখা যায় কারণ ও তো ওকে খেয়ে নিতে পারে কিন্তু এটা সম্ভব তোমাকে সেইরকম একটা ভাল্লুক ভাল্লুক এর তেরো বছর বয়স এর কিন্তু ক্যামেরার সামনে কাজ করার প্রচুর অভিজ্ঞতা আছে যদিও ওই ভিডিওতে হাজার হাজার মানুষের কমেন্ট করেছিল যে এই ভাল্লুকটা আসলে গ্রিন স্ক্রিন কিন্তু এখন প্রমাণ করে দিলাম যে এটা আসল ভাল্লুক আমি ভাল্লুককে আমার মুখ দিয়ে খাওয়াবো ও আমি কিন্তু এখন তোমরা সবাই বিটিএস দেখছো ওপরে দেখো একটা বড় ক্রেন রয়েছে আর ওটাই পুরো সেটটাকে ওপরে ঝুলিয়ে রাখবে একশো ফুট উপরে থাকা অবস্থায় এটা বেশ ভয়ের হবে তোমাকে দূরে এসে এভাবে ব্যাগটাকে ধরতে হবে আর হুক থেকে বের করে টার্গেটে ফেলতে হবে আমার মনে গত বছর আমি এটা করেছিলাম অবস্টাকেল ভিডিওতে আবার একই জিনিস করছি কিন্তু একটু পরিবর্তন করে অন্য কোন চ্যানেল বা যে কেউ এরকম কাউকে শূন্য রেখে শুট করতে পারবে তাও অতটা ওপরে আমি কিন্তু আগেই বলেছি এটা ক্রমশই কঠিনতর হবে তোমার কি ছেলে এসেছে ও দেখছে না মনে হয় তবে ও মনে হয় শনিবার বা কালকে আসবে এই চ্যালেঞ্জে আসেনি ভালোই হয়েছে এসো এসো এদিকে এসো কি মনে হচ্ছে আমরা কি করব এটুকু বুঝতে পারছি যে আমরা এখন অনেকটাই উঁচুতে যাব তবে তারপর জানি না আমি পৃথিবীর সবথেকে বড় ক্রেন এনেছি আমি চেষ্টা করব তোমাকে মেঘের একেবারে কাছে নিয়ে যেতে আসলে মজার ব্যাপারটা কি জানো আমার তোমার উপর কোনো সন্দেহ নেই তুমি করতে পারো ঠিক আছে আমরা তৈরি আস্তে আস্তে ওটাকে উপরে তোলো উপরে তোলো ব্যালেন্স বিম অফ ডেথ এ তোমাকে স্বাগত এটা পাগলামো ভালো দিক থেকে বলছো নাকি খারাপের দিক থেকে বলছো পাগলামোর আবার ভালো খারাপ হয় নাকি আমি জানি না কিন্তু এটা ভালো কন্টেন্ট হবে যাই হোক আমরা ইন্ডাস্ট্রি গ্রেড হার্ডনেস ব্যবহার করেছিলাম যাতে ওপর থেকে পড়ে কেউ মারা না যায় কিন্তু তারপর বাইরন যেটা করলো সেটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না ঠিক আছে জিমি হ্যাঁ তোমাকে আমি একটা ডিল দিতে চাই তুমি 1 লাখ ডলার ফেরত দিলে আমি এখান থেকে ছাপ মারবো ও কি বলল লাখ মারবে 50000 হলে আমি রাজি 75 তাহলে ঠিক আছে ওকে ওকে এই আমি চললাম আমরা হারনেসটা এতটাই লম্বা রেখেছিলাম যে ও জলের আট ফুট ওপরে আটকে যেত রেডি ঠিক আছে সবাই রেডি থাকো এবার ফায়ার করো ঠিকঠাক হয়েছে এখন আমরা এই বড় মাঠে অনেকগুলো মাইন রেখে দিয়েছি আশা করবো তোমরা মেন চ্যানেলের ভিডিওটা দেখার পর এটা দেখছো তাহলে বুঝতে পারবে কন্টেস্টেন্ট এই ফিল্ডের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যাবে আর মাইনে হিট করলে আর সব থেকে কিছুই জানতো না যতক্ষণ না ও এখানে এসে নিজের চোখের কাপড় খুললো চোখের কাপড়টা খুলে ফেলো এমনকি যখন আমরা এটা শুরু করেছিলাম তখন ও জানতোই না ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এই ভিডিওটার নাম হচ্ছে পৃথিবীর ট্র্যাপে তোমাকে করতে হবে হ্যালো হ্যাঁ খুব ভালো এইবার মজা হবে ভাই তবু সুরক্ষার জন্য আমরা ওকে বেশ কয়েকবার গাড়ি চালানোর সুযোগ দিয়েছিলাম যাতে শুটির আগে ও প্র্যাকটিস করে নিতে পারে তুমি আজকে গাড়িটা ফিরিয়ে দিচ্ছ ও মাই গড কিন্তু তাও আমরা ওকে ট্র্যাপের সম্পর্কে কিছুই জানাইনি এদিক দিয়ে এসো চোখের কাপড়টা খুলে ফেলো মাইন্ড ফিল্ড অবাকে স্বাগত কি বলছো জিমি তুমি এই টাকা ভর্তি ব্যাগগুলো নিজের ইচ্ছামতো ভাগ করে রেখে দিতে পারো এই প্রত্যেকটা গাড়ির মধ্যে এই গাড়িতে পঁচিশ হাজার তাই তো খুব ভালো আমরা এবার বাকানের দিকে যাই তুমি ভেতরে বসে পারো ঠিক আছে হ্যাঁ মানে তুমি এরকম পাগলামই করো কেন এ বলছে হ্যাঁ আমি এখন মাইন্ডফিল্ডের ওপর দিয়ে গাড়ি চালাবো তুমি নিজেকে কি ভাবো তোমরা এখন হয়তো ভাবছো এই গাড়িগুলোকে আসল বমদি উড়িয়ে দেবা কতটা নিরাপদ হতে পারে যাই হোক আমরা মেন ভিডিওতে এসব কিছু দেখাইনি যে আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কতটা সতর্ক ছিলাম আমরা প্রচুর ফায়ার ফাইটার রেখেছিলাম সার্টিফাইড বম এক্সপার্টসও ছিল এছাড়া একজন হেড অফ সেফটিও ছিল আমরাই জানি যে আমাদের মাইন্ডস গুলো কোথায় রেখেছি আমরা ওগুলোকে খুব বুদ্ধি করে পুঁতে রাখা আছে আমরা এআই এর মাধ্যমে নজরদারি রাখছি যে ওগুলো ঠিক কোন কোন জায়গায় আছে আমরা খেয়াল রাখছি যে বিস্ফোরণ থেকে কতটা দূরে রাখা যায় আর আমরা সেটাকে তিনগুণ বাড়িয়েও দিয়েছি তাই বাইরন এবং আমাদের গোটা প্রোডাকশন ক্রিউ একেবারে সুরক্ষিতই ছিল কিন্তু সত্যি বলতে বাইরনের টাকাগুলো অতটাও সেফ ছিল না দুটো গাড়ি উড়ে গেল কিন্তু সৌভাগ্যবশত বাইরনের এই টাকাটাই শুধুমাত্র নষ্ট হয়েছিল খুব ভালো মনে হচ্ছে যেন আমি নিজেই মাইনফিল্ড গাড়ি চালাচ্ছি শোনো ভিডিওটা ইন্টারেস্টিং করতে ও পাঁচ নম্বরটা পার করে ফেললেই আমরা কিন্তু সব উড়িয়ে দেব এটা খুব বোরিং হবে আমরা কি হেঁটে পার করব। যেহেতু আমরা জানি মাইনগুলো কোথায় আছে মানে হয়তো জানি

বেশে সব ঠিক আছে তো জে কে জন্য ইউ বলতে ইচ্ছে করছে যে আমরা কি করতে চাই কিন্তু কন্টেস্ট্যান্টের চোখে কাপড় বাঁধা আছে তাই এখন বলতে পারবো না একটু তোমরা যাও বেশ ঠিক আছে না তোমার সামনে 10 ফুট গর্ত রয়েছে আমি সত্যি বলছি যখন আমরা ভিডিও তৈরি করি তখন সবকিছু প্ল্যান করি করা হয় আমরা চব্বিশটা ক্যামেরা দিয়ে সব দিকের অ্যাঙ্গেল থেকে শট নিয়েছি আমরা অনেক সেফটি মেকানিজম ইউজ করেছি যাতে কন্টেস্ট্যান্ট মারা না যায় কিন্তু একটা জিনিস কারোর হাতে নেই প্রকৃতি শুনো খুব বাজ করছে এখন সব কিছু বন্ধ করতে হবে বৃষ্টি থামলে প্রচুর টাওয়ালের দরকার পড়বে দাগাটা চপাতে দেওয়ার জন্য কিছু নিয়ে এসো পরিস্থিতি খারাপ হাওয়ায় বাইরনকে স্কট করে বাইরে নিয়ে যেতে হয়েছিল আর সুটটা ডিলে হয়েছিল 4 লাখ ডলার এখনো বাকি 4 লাখ রয়েছেন সম্ভবত কিছুটা আমি ডোনেট করব আমার সংস্থা রেস্কিউ টোয়েন্টি টু ফাউন্ডেশনে যে সংস্থাটা প্রবীণদের জন্য সার্ভিস ডক প্রোভাইড করে থাকে টাকা আমার মোটিভেটার নয় আমার মনে হচ্ছে তুমি চার লাখ নিয়েই বাড়ি যাবে চেষ্টা তো করবো যাতে আর কোনো টাকা না হারাই সেটাই আমি প্রথম থেকে চেষ্টা করে যাচ্ছি দেখা যাক এখন এই কনভেয়ার বেল্টটা আমরা চালাবো আর এটা তোমার টাকাগুলোকে আস্তে আস্তে এই আগুনের মধ্যে ফেলবে কিন্তু এই চ্যালেঞ্জটা চলাকালীন এমন কিছু হলো যা আমরা কল্পনাও করিনি

আমাদের এটা শেখানো হয় যে তোমাদের যদি জ্যান্ত কবর দেওয়া হয় তাহলে তোমরা কিভাবে বেরিয়ে আসবে এখানে এসে ভালো করে বলো তুমি এইমাত্র কি বললে তো আমি যে ট্রেনিং গুলো পেয়েছিলাম তার মধ্যে একটা ছিল যে যদি তোমাকে জ্যান্ত কবর দেওয়া হয় তুমি একটা গর্ত করো সেখান থেকে সব ভেতরে আসতে দাও তারপর সেগুলোকে কফিনের পেছনের দিকে রেখে ঠেলে ওপরে ওঠার চেষ্টা করো ট্রেনিং নিয়েছো কিভাবে কবর থেকে বেরোতে হয় হ্যাঁ এসব আমাকে কেউ বলেনি কেন কার তুমি আমাকে বলেনি কেন যে আর্মি রেঞ্জারদের এসব জিনিস শেখানো হয় আমি আশা থেকে বুঝতেই পারছি না এখানে কি হচ্ছে ও আচ্ছা কি এরপরে যখন ডেথ ট্র্যাপ বানাবো তখন গুগল করে নেব যে আর্মি রেঞ্জারদের কি কি ট্রেনিং করানো হয় আর তারা কিসে দুর্বল ঠিক আছে সব রেকর্ড চলছে তো গ্যাভিন তুমি কি রেডি হ্যাঁ এবার এ এখন এই লম্বা টাওয়ারটায় উঠবে প্রচুর টাকা সঙ্গে নিয়ে আর আমরা উপরে থাকবো আমরা এই সেটটাকে একটা বড় ক্রেনের সাথে ঝুলিয়ে রেখেছি আর সেফটির জন্য আমরা একটা বেল্ট পরে আছি যেটা দড়ি দিয়ে ওপরে বাধা রয়েছে তাই আমি আর আমার ক্যামেরাম্যান পরে মারা যাব না কারণ আমরা সেফটি আগে দেখি যেগুলো আমরা ভিডিওতে দেখাই না এছাড়া অনেক জিনিসই আমরা ভিডিওতে দেখাই না শুট করার আগে আমরা এই ট্র্যাপটা টেস্ট করে দেখেছি শুধু ক্যামেরাতে ভালো দেখানোর জন্য নয় সেফটির জন্য এসব করতে হয় এমনকি এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা ট্র্যাপ শুট করার আগে থরলি টেস্ট করানো হয়েছে কিন্তু অবশ্যই বাইরান এইসব জানতো না তোমার মাথায় এখন কি চলছে আমি কিছুই বুঝতে পারছি না যদি কোনো ট্র্যাপে তুমি হাঁটতে পারো তাহলে এটাই হলো সেটা ও যদি পুরো টাকাটা নিয়ে ওপরে ওঠে তাহলে আমি অবাক হব পুরোটার ওজন প্রায় দুশো পাউন্ড ওটা পাগলা নিয়ে হবে কতটা টাকা তুমি নিজের সাথে বেঁধে ওপরে নিয়ে আসতে চাও পুরোটা না হলে কিছু নয় ভাই তাহলে জ্যাকশন শুরু করা যাক আমরা কিসের অপেক্ষা করছি আমাকে ওপরে তোলো এই লোকটা সত্যি পাগল চিৎকার করে সবাইকে চুপ করতে বলো সবাই চুপ করো সবাই একটু চুপ করো প্লিজ এবার ও উঠছে ও শুরু করার থেকে একটা কথাও বলেনি তুমি এখন কি ভাবছো তুমি কি ওজনটা বুঝতে পারছো বাইরন ও কোনো কথাও বলছে না শুধু চেঞ্জ আছে

আমি পেরেছি তুমি জিতলে তুমি টাকা পাবো আচ্ছা এটা এত টাকা কোই আমি ভাবতেই পারনি ফাইনাল চ্যালেঞ্জে যে দুর্ঘটনাটা ঘটলো সেটা দেখানোর আগে আমি এখন কি করব জিমি আমি জানি না তুমি কিভাবে এত শান্ত আছো মানে আমি জানি না আমার ভালো লাগছে না আমি আবার বাইরনকে নিয়ে এসেছি চ্যালেঞ্জ ভিডিও পোস্ট করা হয়ে গেছে আমি এসেছি কারণ এই প্রোডাক্টটা মনে আছে হ্যাঁ যখন তুমি আমায় জ্যান্ত কবর দিয়েছিলে তোমার বালিশের তলায় দেখো পৃথিবীর সব থেকে ভালো মিট স্ন্যাক রাখা আছে হ্যাঁ হ্যাঁ আমি পেয়েছি কিন্তু তুমি আমাকে ওখানে কোনো জলের বোতল হ্যাঁ আমরা ওকে জল দিতে ভুলে গেছিলাম যেটা আমরা মেন ভিডিও তে তুমি কি আমাকে একটু জল পাঠাতে পারবে না জলটা দিতে ভুলে গেছি জল ছাড়াই ডুও গুলো খাও প্লিজ যেমনটা আমি মেন চ্যানেলের ভিডিওতে বলেছিলাম জ্যাকলিন ডোজ খুব ভালো প্রোটিনের সোর্স ওরা মূলত দুটো আলাদা পপুলার ফ্লেভারকে একটা ব্যাগে কম্বাইন করেছে এটা অনেকটা রাশিয়ান রুলেটের মতো তোলার সময় তুমি বুঝতে পারবে না এটা স্পাইসি নাকি ম্যাঙ্গো ফ্লেভার জিমির সাথে আড্ডা মারতে ভালোই লাগে কারণ তুমি জানো না কখন কি হয়ে যাবে তুমি কি ট্রাক্টর কিনেছো ও তুমি ট্রাক্টর কিনবে হ্যাঁ আমি একটা ট্রাক্টর কিনবো হ্যাঁ আমি কিনেছি আর কত টাকা তোমার কাছে রয়েছে বেশিরভাগটাই একটা কথা বলার ছিল তুমি যে টাকা জিতেছো সেটা দিয়ে এরকম দশ হাজার ব্যাগ কিনবে এগুলো বেশি দিন টিকবে না ওই ফুটেজটা দেখাও যখন ছেলেরা এটা প্রথমবার ট্রাই করলো 25 গ্রাম প্রোটিন দেখি ক্যালোরির দিক থেকে ভালো তোমার এটা কেমন লাগলো খুব একটা খারাপ না এটা খেতে বেশ ভালো এমন কি জানতো না যে ক্যামেরা চলছে তাই দেখালাম ওদের ভালো লাগাটা সত্যি ছিল কোন ফ্লেভার কিনতে চাইলে ওর মুখে কিউআর কোডটা স্ক্যান করো জ্যাক লিংক এর জন্যই আমি কিন্তু এই লোকটাকে এতটা টর্চার করতে পেরেছি আমি সত্যি কৃতজ্ঞ থ্যাঙ্কস জ্যাক লিংকস আমাকে অলমোস্ট মেরে ফেলার জন্য তো অলমোস্ট বলেছে যাই হোক চলো এবার জাঙ্কিয়ার্ডে বড় বোমটা ফেলা যাক বায়রান চোখের কাপড়টা খুলে ফেলো ফাইনাল চ্যালেঞ্জ যে তোমাকে স্বাগত তুমি এখন জাঙ্কিয়ার্ডের মাঝখানে রয়েছে। আর যদি তুমি ওপরে তাকাও তাহলে দেখতে পাবে একটা বোম ঝুলছে ঠিক তোমার টাকার ওপরে আর আট ঘন্টা পরে এই বোমটা তোমার টাকার ওপরে ফেলা হবে টাকাটা বাঁচাতে তুমি জাংকিয়ার্ডের যেকোনো জিনিস ব্যবহার করতে পারো ঠিক আছে যে টাকাটা বেঁচে যাবে সেটা অফিসিয়ালি তোমার হয়ে যাবে আর আজকেই তুমি বাড়ি নিয়ে যেতে পারবে বলে রাখি আমার চ্যানেলের ভিডিওতে এত বড় বিস্ফোরণ আগে কখনো হয়নি ঠিক আছে চলো শুরু করি গুড লাক হ্যাঁ এই ট্র্যাপটা আমার ফেভারিট আশা করছি ভিডিওটা খুব ভালো করে শেষ হবে এর মধ্যে টাকা রয়েছে এই দেখো বাইরে থেকে দেখা যাচ্ছে গতকাল রাত্রে আমরা এটা টেস্ট করে দেখেছি। আমি কিন্তু সত্যি জানি না যে ও টাকাটা জিততে পারবে কিনা জিতে গেলে ঐতিহাসিক হবে আট ঘন্টা গুরুত্বপূর্ণ দেখা যাক এখন কি হয় পরের আট ঘন্টা বাইরন মারাত্মক চাপে ছিল কারণ ও জানত এই চ্যালেঞ্জটা কতটা বিপজ্জনক গত বছর অনেক ভিডিওতে আমরা বিস্ফোরণ ঘটিয়েছি প্রত্যেকটা আগেরটার থেকে বড় ছিল আর এই বোমটাকে বানানো হয়েছে প্রচুর বড় করে যাতে এটার বিস্ফোরণ আমাদের আগের বোমগুলোর থেকে বড় হয় একটা ওয়াইড অ্যাঙ্গেল শট নেব চেয়ারটা এইভাবে রাখবে ঠিক ওর পাশে হ্যাঁ দিয়ে বসে পড়বে কি খবর বন্ধু ও মাই গড জিমি ভাই এখন সবকিছু এটার উপর নির্ভর করছে হ্যাঁ অবশ্যই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আরে কোনো ব্যাপার না তোমার কনফিডেন্স একটু বাড়াতে পারি ওদেরকে ভেতরে পাঠাও আমরা বাইরের ফ্যামিলিকে নিয়ে এসেছি কারণ ওকে দেখে একটু আফসেট লাগছিল ও কি দারুণ লাগছে তোমার বাবা জিতলে তুমি কি কিনে দিতে বলবে তুমি কি কিছু ভেবেছো চকলেট চকলেট চাই টেস্টিং সবকিছু ঠিক আছে তো হ্যাঁ সব ঠিক আছে খুব ভালো ফাইনাল চ্যালেঞ্জ তুমি কি নার্ভাস হ্যাঁ আমি খুবই নার্ভাস আমরা বোমটা ফেলার জন্য পুরো তৈরি হয়ে গেছি ঠিক আছে আমি ওয়াকি বন্ধ করছি তাহলে শুরু করি হ্যাঁ শুরু করা যাক জিমি কাউন্টডাউন শুরু করো 3 2 1 বোমটা ফেলো এটা হচ্ছে যেটা আমি চেয়েছিলাম হবে কিন্তু যেটা হলো সেটা হচ্ছে এটা 2 1 বোমটা ফেলো Ooh. ওহ ওহ এটা এটা বোম ছিল এটা কি হলো ধরো ধরো এটা কি হলো এরকম বড় বড় ভিডিওতে ছোট ছোট ভুল হতেই পারে কিন্তু আজকে রাতে আমাদের ভিডিওর সব থেকে বড় বোমা ফাটলই না এখন আমি কি করব আমি ববকে বলছি কিছু একটা করতে ও যদি কোনো উপায় খুঁজে বের করতে পারে না আমরা এটা আমাদের ভিডিওর সব থেকে বড় বোমা হিসেবে বানিয়েছিলাম কিন্তু এটা সেইভাবে ফাটলই না তাই তুমি আমাদের সাথে একটু থাকতেই পারো কারণ বোমাটা তো ঠিক মতো ফাটলোই না আমার ভালো লাগছে না জিমি আমি বুঝতে পারছি না তুমি মাথাটা ঠান্ডা রেখেছো কিভাবে আমি আমি জানি না আমার ভালো লাগছে না এটা খুব ভালোভাবে শেষ হতে পারতো কিন্তু কিছুই ঠিকঠাক হলো না আমি ক্ষমা চাইছি জিমি হ্যাঁ বলো ক্ষমা চাও না আমি তোমার পাশে আছি ভাই আমার প্ল্যান কাজ করেছে এখানে বাকি সবকিছুই ঠিকঠাক হয়েছে শুধুমাত্র লাস্টে বোমটাই হ্যাঁ সবকিছুই ঠিক ছিল শুধু বোমটাই ফাটলো না দেখো আমার কাছে আরো একটা উপায় আছে আমরা কিছুক্ষণের মধ্যে একটা গ্যাস বোম বানিয়ে দিতে পারি পাঁচ গ্যালন গ্যাস ঢোকালেই হয়ে যাবে বেশিক্ষণ সময়ও লাগবে না আগে ট্যাঙ্কেসের মধ্যে এটা করা যেতে পারে চলো একবার বোমটার কাছে গিয়ে দেখে আসি যদি ওরা পাঁচ দশ গ্যালন গ্যাস ফেলে তাহলে ওটা জ্বলবে আর জ্বললেই ওটা বুম ব্লাস্ট হবে ঠিক আছে তাহলে করা যাক আমাদের শেষ জ্বালানি ব্যবহার করে বায়রোটেকনিশিয়ানরা তাড়াতাড়ি বোমটা তৈরি করে ফেললো আর এটার জন্যই আমাদের পুরো ভিডিওটা নষ্ট হবার হাত থেকে বেঁচে গেল ওয়ান বোমটাকে ফেলো ওহ এখনো আগুন জ্বলছে সাবধানে যেও হ্যাঁ আমার জন্য আমিও যাচ্ছি না বাইরন না একবার দেখাও হ্যাঁ আমরা ওটা নিভিয়ে ফেলবো ওটা ফায়ার ডিপার্টমেন্ট দেখে নেবে কিন্তু এছাড়াও অনেক নতুন জিনিস এই ভিডিওতে ট্রাই করেছি আশা করি ভালো লেগেছে তোমার হাতের মধ্যে লাফি উঠতে চাই জানি সত্যি কি আর বলবো আমি সেই জন্য তোমাকে দূরে ঠেলে দিচ্ছি